আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এসএসসি রসায়নের খনিজ সম্পদ জীবাশ্ম অর্থাৎ অধ্যায় 11-র 3 নম্বর ক্লাসটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটিতে আমরা অ্যালকেন সম্পর্কিত যে টপিকটা আছে সেটি পড়ব। আজকে আমরা শিখব অ্যালকেন এবং অ্যালকেনের যে সংজ্ঞা, অ্যালকেন কিভাবে চিনব, অ্যালকেনের নামকরণ, এগুলো আমরা আগের ক্লাসেও দেখেছি। অ্যালকেনের নামকরণ, সংকেত, একই সাথে অ্যালকাইল মূলক কি, অ্যালকাইল মূলক কাকে বলে সেটা দেখব, অ্যালকেন কিভাবে প্রস্তুত করতে হয় তার বিক্রিয়াগুলো দেখব এবং বিক্রিয়াগুলোকে আমি ভেঙে ভেঙে সহজভাবে ব্যাখ্যা করব যেন তোমরা বিক্রিয়াটি মুখস্থ না করে বুঝে বুঝে করতে পারো। এই অধ্যায়ে বিক্রিয়াগুলো মুখস্থ করা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বিক্রিয়াগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, তুমি বিক্রিয়া দেখেই অ্যান্সার করতে পারবে। এবং এই অ্যালকেনের বিক্রিয়াগুলো দেখব যে অ্যালকেন কাদের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে, অর্থাৎ অ্যালকেনের রাসায়নিক ধর্ম দেখব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখছি অ্যালকেন। আমরা জানি অ্যালকেন হচ্ছে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকেন সম্পৃক্ত হাইড্রোকার্বন কেন? কারণ হচ্ছে অ্যালকেনের মধ্যে কার্বন কার্বন এক বন্ধন থাকে, যতগুলো কার্বন থাকবে তাদের মধ্যে একক বন্ধন বিদ্যমান থাকবে, তাই কার্বন হচ্ছে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে অ্যালকেন কাকে বলে? দেখো, যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন এক বন্ধন বিদ্যমান থাকে তাকে আমরা অ্যালকেন বলি। তাহলে হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। যে যৌগগুলোর যদি কার্বন কার্বনের মধ্যবর্তী বন্ধনটা আমাদের একক বন্ধন থাকে তাহলে সেই হাইড্রোকার্বনকে আমরা বলবো হচ্ছে অ্যালকেন। আর এই যে এক বন্ধন, এটাকে বলে সিগমা বন্ধন। আর দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন, সেখানে একটা সিগমা বন্ধন থাকে আর বাকিগুলো পাই বন্ধন থাকে। সিগমা বন্ধন অনেক শক্তিশালী, যেটা একক বন্ধনে থাকে, তাই এই সিগমা বন্ধনকে ভাঙা অনেক কঠিন। তাই অ্যালকেন রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয় হয়, অর্থাৎ তারা কারোর সাথে বিক্রিয়া করতে চায় না, তাই এদেরকে বলে প্যারাফিন। প্যারাফিন অর্থ হচ্ছে আসক্তিহীন, অর্থাৎ তারা কারোর প্রতি আসক্তি লাভ করে না বিক্রিয়া করার জন্য। এখন আমরা দেখি যে আমরা একটা যৌগকে অ্যালকেন কিনা সেটা কিভাবে চিনব। সেটা চিনব হচ্ছে আমরা তাদের রাসায়নিক সংকেত থেকে। কার্বন যদি n সংখ্যক থাকবে তাহলে হাইড্রোজেন থাকবে 2n + 2 সংখ্যক। যেমন কার্বন যদি আমি 1 বসাই, কার্বন একটা, হাইড্রোজেন হবে 2 একে 2 + 4। তারপর কার্বন যদি দুইটা হয় আমাদের হাইড্রোজেন হবে 2 দুগুণে 4 + 1 6। এভাবে আমরা অ্যালকেনের যৌগগুলো গঠন করতে পারি, অথবা এই যৌগ দেখে আমরা বলতে পারি যেখানে n সংখ্যক আর N+2 সংখ্যক হাইড্রোজেন আছে, অর্থাৎ এটা অ্যালকেন। এবং আমরা এগুলোর নামকরণ আগের ক্লাসে শিখেছিলাম যে এটার নাম হচ্ছে মিথেন, এক কার্বন তাই এটার নাম হচ্ছে মিথ, আর অ্যালকেন তাই মিথেন, দুই কার্বন থাকলে ইথ বলি, আর এটা হচ্ছে ইথেন। এভাবে প্রোপেন, বিউটেন, পেন্টেন আমরা আগের ক্লাসে শিখে এসেছি। তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ক্লাসগুলো দেখিয়ে বুঝে তারপর এই এখন ক্লাসটি করবে। তাহলে দেখো, এই যে তোমাদের বইয়ে অ্যালকেনের 10টি নামকরণ আছে এবং তাদের সংকেত আছে। তো এই নামকরণগুলো আমরা আগের ক্লাসে কমপ্লিট করে ফেলছি। শুধু অ্যালকেন না, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড, অর্থাৎ প্রায় 60-এর কাছাকাছি, 60 থেকে কয়েকটা কম হবে কারণ কয়েকটা প্রথম সদস্য থাকে না, প্রায় 57টা নামকরণ আমরা খুব দ্রুত শিখে ফেলেছি শুধু একটা ট্রিক্স ব্যবহার করে। তাহলে দেখো, এখন আমরা একই সাথে নতুন একটা টপিক শিখবো, সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলকটা আসলে কি জিনিস? যে অ্যালকেন থেকে যদি আমরা একটা হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করি, অ্যালকেন থেকে যদি একটি হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করে তাহলে একযোজি মূলক সৃষ্টি হয়, তাকে অ্যালকাইল মূলক বলে। তাহলে দেখো একটা অ্যালকেন লিখি CH4, এখান থেকে যদি আমরা একটা হাইড্রোজেনকে বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে CH3 এবং কার্বনের একটা হাত পাবো। তাহলে এই যে CH3 এটাই হচ্ছে আমাদের অ্যালকাইল মূলক। এই অ্যালকাইল মূলককে আমরা আর দ্বারা প্রকাশ করি, সাথে একটা হাত থাকবে আমাদের, কারণ এখানে আরেকটা হাইড্রোজেন যুক্ত হতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যালকেল, এই যে অ্যালকাইল মূলক হচ্ছে আর এবং সাথে একটা হাইড্রোজেন যুক্ত করে দিলে আমরা পাবো হচ্ছে অ্যালকেন। আমরা অ্যালকেনকে কার্বন ডাইঅক্সাইড থেকে প্রস্তুত করতে পারি, অ্যালকিন থেকে প্রস্তুত করতে পারি, অ্যালকাইন থেকে প্রস্তুত করতে পারি এবং ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার থেকে প্রস্তুত করতে পারি। অর্থাৎ অ্যালকেন প্রস্তুতের আমাদের চারটি বিক্রিয়া আছে, কার্বন ডাইঅক্সাইড থেকে, অ্যালকিন থেকে, অ্যালকাইন থেকে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে। এই প্রত্যেকটা বিক্রিয়া আমি আলাদা করে এখন দেখাবো তোমাদের। দেখো কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে তৈরি হয়। দেখো এখানে আমরা কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন যোগ করে মিথেন পাই, আর মিথেনটা হচ্ছে একটা অ্যালকেন। তাহলে দেখো এই বিক্রিয়াটা আমরা কিভাবে করেছি। এই বিক্রিয়াতে আমরা নিকেল প্রভাবক ইউজ করছি। নিকেল প্রভাবকের কাজ বা যে কোনো প্রভাবকের কাজ হচ্ছে বিক্রিয়াটাকে ফাস্ট বা দ্রুত করা, কারণ এই হাইড্রোকার্বন, এই যে জৈব যৌগ, এগুলো হতে অনেক সময় লাগে। সেজন্য বিক্রিয়াকে খুব দ্রুত করার জন্য আমরা প্রভাবক ব্যবহার করি, তাপমাত্রা ব্যবহার করি। তাহলে দেখো এই বিক্রিয়াটা যদি আমি ভেঙে দেখাই, কার্বনের চারটা হাত থাকে, এখানে এখানে দুইটা হাত, এখানে দুইটা হাত, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন এবং হাইড্রোজেন অণু।
এখানে আছে আমাদের 4 অণু হাইড্রোজেন অণু। যদি আমরা প্রভাবক ইউজ করি, দেখো যখন তাপ আর নিকেল দিব তখন এই যে বন্ধনগুলো, দ্বিবন্ধনগুলো ভেঙে যাবে। দ্বিবন্ধন যদি ভেঙে যায় তাহলে কার্বনের 4টা হাত আলাদা আলাদা হয়ে যাবে এবং এই 4টা হাতে কি বসবে, 4টা হাইড্রোজেন এসে বসে যাবে। এই যে এখান থেকে আমাদের 8টা হাইড্রোজেন আছে, এখান থেকে 4টা হাইড্রোজেন এখানে বসবে আর পানি তৈরি করবে H2O। যেহেতু 4টা হাইড্রোজেন আরো 4টা বাকি আছে, তাহলে 2 দুগুণে 4 সমতা করার জন্য। তবে দেখো বিক্রিয়াটিতে আমরা কি করলাম, যখন আমরা তাপ চাপ প্রভাবক ব্যবহার করব তাহলে এই যে এখানকার যে আমাদের বন্ধন, সেই বন্ধনটা ভেঙে যাবে, এভাবে ভেঙে যাবে এবং এখানে দুইটা বন্ধন দুইটা বন্ধন ভেঙে ভেঙে একক বন্ধন 4টা তৈরি করবে। আর এই বন্ধনগুলোতে আমাদের খালি হাতে হাইড্রোজেন বসে যাবে। তাহলে দেখো এখানে আমরা বিক্রিয়াটি কি, নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনকে 250 ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করলে মিথেন এবং পানি উৎপন্ন হয়। আর এই মিথেনটা হচ্ছে আমাদের একটি অ্যালকেন। পরের বিক্রিয়াটি দেখি যে অ্যালকিন থেকে আমরা কিভাবে একটি অ্যালকেন তৈরি করতে পারবো। তাহলে দেখো এটা ইথিন, ইথিন হচ্ছে একটা অ্যালকিন, ইথিন হচ্ছে আমাদের একটি অ্যালকিন। এই অ্যালকিন থেকে আমরা প্রস্তুত করব হচ্ছে অ্যালকেন। তাহলে ইথিন থেকে আমরা পাবো হচ্ছে ইথেন, ইথেন। তাহলে এই বিক্রিয়াটা আমরা কিভাবে করব, আমি তোমাদের সহজভাবে দেখা দিচ্ছি গাঠনিক সংকেত দিয়ে, তোমরাও চেষ্টা করবে ঠিক এইভাবে করতে। তাহলে দেখো ইথিন নাম থেকে আমরা বুঝতে পারতেছি এখানে দুইটা কার্বন থাকবে, দুইটা কার্বন থাকবে। আর অ্যালকিন, তাহলে কার্বনের মধ্যবর্তী বন্ধন হবে দ্বিবন্ধন। তাহলে দেখো তো এই কার্বনের জন্য, এই প্রথম কার্বনের জন্য, এটা আমি প্রথম কার্বনের জন্য লাল বন্ধন দিয়ে দেখাচ্ছি। প্রথম কার্বনের এখানে একটা হাত গেছে, এই যে লাল এতটুক, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। আর দ্বিতীয় কার্বনের আমি সবুজ দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে একটা হাত, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। এই যে বন্ধন, কারণ একটা বন্ধন গঠন করতে আমাদের দুইটা হাত লাগে। এই যে কার্বনের একটা হাত শেয়ার করছে, এই কার্বনের একটা হাত শেয়ার করছে, সেখানে আমাদের একটা বন্ধন তৈরি হয়েছে। ঠিক একইভাবে আরেকটা বন্ধন, আর এখানে সিঙ্গেল সিঙ্গেল বন্ধন আছে এবং এই সিঙ্গেল বন্ধনগুলোতে আমাদের হাইড্রোজেন এসে বসে যাবে। দেখো এটা কিন্তু কোনো মুখস্থ না, তোমরা বুঝে বুঝে করবা। যেটা হচ্ছে ইথিন, ইথিন মানে হচ্ছে একটা অ্যালকিন এবং ইথ মানে হচ্ছে দুইটা কার্বন। এই দুইটা কার্বনের মধ্যবর্তী বন্ধন থাকবে দ্বিবন্ধন এবং বাকি হাতগুলোতে হাইড্রোজেন বসে যাবে। তাহলে এখানে আমরা কিছু একটা জিনিস যোগ করব এবং তৈরি হবে হচ্ছে আমাদের অ্যালকেন। তাহলে দেখো অ্যালকেনটা আসলে কি, যেহেতু ইথিন তাহলে আমাদের তৈরি হবে ইথেন, তাহলে এখানে আমাদের কার্বন থাকবে দুইটা এবং যেহেতু এটা হচ্ছে অ্যালকেন তাহলে কার্বনের মধ্যবর্তী বন্ধন থাকবে একটা।
তাহলে এই যে প্রথম কার্বন, এই যে এই কার্বনটার হাত তাহলে কয়টা থাকে? একটা হাত আমি ব্যবহার করছি, আরও থাকে তিনটা হাত। ঠিক দ্বিতীয় কার্বনের জন্য হাত কয়টা থাকবে? এখানে আমরা হাত একটা ব্যবহার করছি, কারণ এই কার্বন এবং এই কার্বন দুইজন হাত দিয়ে একটা বন্ধন গঠন করছে। তাহলে দ্বিতীয় কার্বনের হাত একটা, আরও বাকি থাকে তিনটা। তাহলে তিনটা হাতে আমরা তিনটা হাইড্রোজেন বসাই, হাইড্রোজেন বসাই। তাহলে এটা তৈরি হয়ে গেল আমাদের ইথেন, এটা তৈরি হয়ে গেল ইথেন। এখন দেখো এই বিক্রিয়াটা কিভাবে হয়েছে। দেখো এখানে এই কার্বনে দুইটা হাইড্রোজেন আছে, এই কার্বনে তিনটা, এই কার্বনে দুইটা, এখানে তিনটা। অর্থাৎ এই যে এখানকার যে বন্ধন, এই বন্ধনটা ভেঙে যাবে, এই বন্ধনটা ভেঙে যার যার হাত তৈরি হবে। তাহলে একটা বন্ধন ভাঙবে, একটা বন্ধন ভাঙলে দুইটা হাত তৈরি হয়। এটা আমি লাল কালার কালি দিয়ে দেখাচ্ছি। তাহলে ধরো এই নিচের বন্ধনটা ভাঙলো, ভাঙলে দুইটা হাত তৈরি হলো। তাহলে এই যে এটা একটা হাত, এই যে একটা হাত, তাহলে এই দুইটা হাতে কি বসবে? খালি হাতে হাইড্রোজেন বসবে। বাট এই যে এই হাইড্রোজেনটা এবং এই হাইড্রোজেনটা এক্সট্রা, এই হাইড্রোজেনটা এই বিক্রিয়ায় ছিল না, এক্সট্রা। তাহলে এই দুইটা হাইড্রোজেন আমরা H2 এইভাবে যোগ করব, এবং এই যে হাইড্রোজেনটা, এই বন্ধনটা এখানে একটা হাইড্রোজেন আসবে এবং এখান থেকে আরেকটি হাইড্রোজেন এখানে আসবে। তাহলে দেখো তোমরা আশা করি বিক্রিয়াটা বুঝতে পারছো যে কিভাবে বিক্রিয়াটা আমি লিখলাম। ঠিক তোমরাও এইভাবে লেখার চেষ্টা করবা পরীক্ষার খাতায়ও, তাহলে একটা ভালো নাম্বার পাবা এবং বুঝে বুঝে করতে পারবা। তাহলে দেখো প্রভাবক হচ্ছে আমাদের নিকেল, তাপমাত্রা হচ্ছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। তোমরা এই প্রভাবক এবং তাপমাত্রা ব্যবহার করবা, তাহলে প্রপার নাম্বারটা পাবা। তাহলে দেখো কি লেখা আছে, নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথিন সাথে হাইড্রোজেনকে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে আমরা ইথেন পাবো। তাহলে এটা ছিল আমাদের ইথিন, আমরা বিক্রিয়া করে পাইলাম হচ্ছে ইথেন। অর্থাৎ অ্যালকিন থেকেই আমরা অ্যালকেন উৎপাদন করছি, অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুতি করলাম। পরের বিক্রিয়াটি দেখি, এটা হচ্ছে অ্যালকাইন। তাহলে দেখো অ্যালকাইন, আগেরটা ছিল অ্যালকিন যেটা হচ্ছে দ্বিবন্ধন, আর অ্যালকাইন হচ্ছে আমাদের ত্রিবন্ধন। তাহলে এই বিক্রিয়াটা আমরা কিভাবে করব? তোমাদের বইয়ে এই বিক্রিয়াটা এইভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ইথাইন থেকে আমরা ইথেন তৈরি করলাম, ঠিক আগেরটার মতনই। তাহলে আমি প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের আগের মতন গাঠনিক। তাহলে ইথাইন, ইথ মানে দুইটা কার্বন, আর যেহেতু ইথাইন অ্যালকাইন, তাহলে কার্বনগুলোর মধ্যবর্তী বন্ধন হবে ত্রিবন্ধন। তাহলে দেখো আগের মতন এই যে প্রথম কার্বনটা, এই প্রথম কার্বনটার তিনটা হাত আমরা ব্যবহার করলাম, বাকি থাকে একটা হাত। ঠিক একইভাবে দ্বিতীয় কার্বনের তিনটা হাত আমরা ব্যবহার করলাম, বাকি থাকে আমাদের একটা হাত। তাহলে এটা হচ্ছে আমাদের ইথাইন। ইথাইনের সাথে আমরা কিছু একটা যোগ করব, যেটা যোগ করব এবং প্রভাবক ব্যবহার করব, তাহলে আমরা পাবো হচ্ছে ইথেন। ইথ মানে দুইটা কার্বন, আর যেহেতু এটা অ্যালকেন তাহলে কার্বন কার্বন এক বন্ধন, তাহলে এগুলো তিনটা হাত থাকবে আগের বিক্রিয়াটার মতন তিনটা হাত। এখন দেখো এই কার্বনে ছিল একটা হাইড্রোজেন, এই কার্বনে একটা হাইড্রোজেন, আমি বসাই দিলাম একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন। কিন্তু এই যে দুইটা খালি হাত, এই দুইটা খালি হাতে কি বসবে? এই দুইটা খালি হাতেও আমাদের হাইড্রোজেন বসবে। খালি হাতে সবসময় হাইড্রোজেন বসে। কিন্তু এই যে লাল কালার যে হাইড্রোজেন আমরা দেখতেছি, হাইড্রোজেনগুলো কিন্তু আমাদের বিক্রিয়ায় নাই, আমরা বাইরে থেকে এক্সট্রা নিয়ে আসছি। তাহলে কয়টা হাইড্রোজেন নিয়ে আসছি? চারটা। তাহলে চারটা মানে হচ্ছে দুই অণু হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন অণু দুইটা, তাহলে দুই দুগুণে চার, ঠিক এভাবে। তাহলে দেখো বিক্রিয়াটা কিভাবে হয়েছে। বিক্রিয়াটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সবুজ কালার দিয়ে যে কিভাবে ভাঙছে বিক্রিয়াটা। বিক্রিয়াটা ভাঙছে এই যে এখানে আমাদের হাইড্রোজেনগুলো আছে, এগুলো হচ্ছে এখানকার যে তিনটা বন্ধন, এই তিনটা বন্ধনের মধ্যে একটা হচ্ছে আমাদের সিগমা বন্ধন আর দুইটা হচ্ছে পাই বন্ধন। এই দুইটা পাই বন্ধন আমাদের ভেঙে যাবে, দুইটা পাই বন্ধন ভেঙে যাবে, কিন্তু সিগমা বন্ধন ভাঙবে না, সিগমা বন্ধন থাকবে। দুইটা পাই বন্ধন ভেঙে আমাদের চারটা হাত তৈরি হবে, কারণ আমরা জানি একটা বন্ধনে দুইটা হাত থাকে, তাহলে দুইটা বন্ধন ভাঙলে আমরা চারটা হাত পাবো। এই যে দেখো একটা হাত, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। তাহলে এখান থেকে যখন আমরা যোগ করব এবং নিকেল প্রভাবক এবং যে তাপমাত্রা দেওয়া আছে সেই 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইউজ করলে আমরা এই বন্ধনটা ভেঙে যেয়ে এই যে মুক্ত হাইড্রোজেনগুলো এখানে বসে আমাদের অ্যালকেন তৈরি করবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যালকাইন, এটার নাম হচ্ছে ইথাইন কারণ দুই কার্বন, আর এটার নাম হচ্ছে ইথেন। তো এটা হচ্ছে একটা অ্যালকেন। তাহলে দেখো আমরা অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুত করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে পরেরটি দেখি। এখন হচ্ছে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে কিভাবে অ্যালকেন তৈরি করব। তার আগে বলিনি ডিকার্বক্সিলেশন মানে কি। দেখো ডি মানে হচ্ছে বাদ দেওয়া, ডি মানে হচ্ছে বাদ দেওয়া, কার্বো মানে হচ্ছে কার্বনকে বাদ দেওয়া। হ্যাঁ, অক্সিলেশন করে আমরা কার্বনকে বাদ দিব। তাহলে দেখো বিক্রিয়াটা কিরকম, তোমাদের বইয়ে দেওয়া আছে যে আমরা সোডিয়াম ইথানয়েট, এটা একটা যৌগ সোডিয়াম ইথানয়েট, এই সোডিয়াম ইথানয়েটের সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি এবং ক্যালসিয়াম অক্সাইডের প্রভাবক এবং তাপমাত্রা দিলে আমরা মিথেন এবং সোডিয়াম কার্বনেট পাবো। তাহলে দেখো আগের মতন বিক্রিয়াটা যদি আমি গাঠনিকভাবে লিখে দিই, বিক্রিয়াটা হবে এরকম, এখানে দুইটা কার্বন আছে, কার্বনের হাতগুলো হাইড্রোজেন, এবং এখানে হচ্ছে আমাদের Na, কারণ অক্সিজেনের দুইটা হাত, সেজন্য এখানে অক্সিজেনের দুইটা হাত। তাহলে গাঠনিকভাবে আমি দেখাই দিলাম। তারপর হচ্ছে আমাদের সোডিয়াম আর OH। তাহলে দেখো এইটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে, এই যে পুরো অংশটুকু মার্ক করে দিই, এই পুরো অংশটুকু আমাদের বের হয়ে যাবে, এই অংশটুকু বের হয়ে যাবে, এবং এটার সাথে এই যে সোডিয়াম যুক্ত হয়ে যাবে, আর সোডিয়াম যুক্ত হয়ে যাবে, আর এখান থেকে যে হাইড্রোজেনটা সেটা এসে এখানে যুক্ত হবে, এখানে কার্বনের সাথে যুক্ত হবে। তাহলে দেখো কার্বন আগে তিনটে ছিল, এখন একটা হাইড্রোজেন যুক্ত হলে CH4, আর আগে যদি থাকে এই যে পুরো অংশটুকু সোডিয়াম যাবে, অক্সিজেনও যাবে। তাহলে দেখো সব মিলে কি হয় আমাদের দুইটা সোডিয়াম, একটা, দুইটা সোডিয়াম, একটা কার্বন আর তিনটা অক্সিজেন, 1 2 এবং 3, তিনটা অক্সিজেন। তাহলে দেখো আমরা খুব সহজে একটা মিথেন পেয়ে গেলাম এই বিক্রিয়া থেকে, এবং এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। আশা করি বিক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরের টপিকে যাই। এই টপিকে আমরা দেখব হচ্ছে রাসায়নিক ধর্ম, অর্থাৎ অ্যালকেনের কীরকম রাসায়নিক ধর্ম। আমরা আগে একবার বললাম যে অ্যালকেন হচ্ছে রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, কারণ তাদের কার্বন কার্বন এক বন্ধন থাকে, যে বন্ধন ভাঙা অনেক কঠিন, তাই অ্যালকেন সাধারণত কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না। তাই সাধারণ অবস্থায় অ্যাসিড, ক্ষারক, জারক, বিজারকের সাথে বিক্রিয়া করে না। তারপরেও এরা কিছু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, মাত্র দুইটা বিক্রিয়া। সেগুলো কি কি? ক্লোরিনের সাথে অ্যালকেনের বিক্রিয়া হয় এবং অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া হয়। তাহলে চলো বিক্রিয়াগুলো দেখে নিই। তো ক্লোরিনের সাথে বিক্রিয়ায় আমাদের বইয়ে দেখো এইরকম একটা ছক আছে যে আমাদের এখানে মিথেন থাকে, মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে ক্লোরোমিথেন, এইভাবে বারবার রিপিট করতে করতে আমরা টেট্রাক্লোরোমিথেন পাই। তাহলে এই যে মিথেন, এটা হচ্ছে একটা অ্যালকেন, ক্লোরোমিথেন এটা একটা অ্যালকেন, ডাইক্লোরোমিথেন এটাও একটা অ্যালকেন, ট্রাইক্লোরোমিথেন এটাও একটা অ্যালকেন। তাহলে এই অ্যালকেন আমাদের ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে হ্যালোজেন গ্রুপ, তাই এদের হ্যালোজেন গ্রুপ এগুলাকে তাই হ্যালাইড বলে। এই যে এখানকার যেগুলো আছে এগুলোকে হ্যালাইড বলে। তো দেখো যখন একটা ক্লোরিন মিশতেছে তাকে আমরা বলবো ক্লোরোমিথেন, যখন দুইটা ক্লোরিন মিশবে তখন ডাই বলবো। ডাই মানে দুই, ডাই মানে হচ্ছে দুই।
ডাই মানে দুই। তিনটে যখন মিশবে তখন ট্রাই, ট্রাই মানে হচ্ছে তিন। এগুলো তোমরা ভালো করে জেনে রাখবা, কারণ অনেক সময় বিক্রিয়া নামকরণ করতে এগুলো আমাদের সাহায্য করবে। আর যখন চারটা থাকবে তাকে আমরা বলবো টেট্রা। টেট্রা মানে চারটা, চারটা হ্যালাইড বা চারটা শাখা থেকে বস্তু যুক্ত হয়েছে। তাহলে দেখো এই যে ক্লোরিনের সাথে যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা যে প্রভাবক থাকে সেটা হচ্ছে ইউভি, অর্থাৎ সূর্যের অতি বেগুনি রশ্মিতে এই বিক্রিয়াটা হয়। এটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলে হয়, যেখান থেকে টেট্রাক্লোরোমিথেন একটা দূষিত পদার্থ উৎপন্ন হয়। তাহলে দেখো আমি তোমাদের বিক্রিয়াটা গাঠনিকভাবে বুঝিয়ে দিই। এখানে লেখা আছে অতি বেগুনি ইউভি আলোর উপস্থিতিতে মিথেনের সাথে ক্লোরিন মিশ্রিত করলে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হয়। এই বিক্রিয়া চার ধাপে সম্পূর্ণ হয়। আমরা দেখতে পাচ্ছি চারটা ধাপ এবং এই বিক্রিয়াগুলো আমরা এখন ভেঙে ভেঙে করার চেষ্টা করব। তাহলে দেখো ক্লোরিনের সাথে বিক্রিয়াগুলো আমরা দেখব যে প্রথমে আমাদের থাকে মিথেন। তাহলে মিথেনকে যদি আমরা ভেঙে লিখি, কার্বনের চারটা হাত, চারটা হাতে চারটা হাইড্রোজেন বসবে, এটা হচ্ছে আমাদের CH4। এবং আমরা এখানে ক্লোরিন অণু মিক্স করব। ক্লোরিন মানে হচ্ছে দুইটা ক্লোরিন অণু। তাহলে দেখো আমরা এভাবে লিখতে পারি ক্লোরিন ক্লোরিন। তাহলে দেখো এখানে যখন আমরা ইউভি অ্যাড করব, অর্থাৎ অতি বেগুনি রশ্মির সাহায্যে, কি হবে, এখানকার যে বন্ধন, এই যে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে যে বন্ধন থাকে, সে একটা বন্ধন ভেঙে যাবে। আসলে এটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে হাইড্রোজেন থেকে ক্লোরিন একটু বেশি পাওয়ারফুল। তো যখন মিথেনের সাথে ক্লোরিনের দেখা হয় তখন এই ক্লোরিনটা হাইড্রোজেনকে সরায়া দেয়, হাইড্রোজেনকে বের করে দেয়। তো হাইড্রোজেনকে যখন ঘর থেকে বের করে দিবে তখন কি হবে, আগে তিনটা হাইড্রোজেন ছিল থাকবে এবং একটা হাইড্রোজেনকে রিপ্লেস করলে ক্লোরিন চলে আসবে। তোমরা সপ্তম অধ্যায়ে এগুলো দেখেছো যে এটাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তো এরকম প্রতিস্থাপন বিক্রিয়ার কারণে ক্লোরিন চলে যাবে। তারপর দেখো এই যে বাকি যে হাইড্রোজেনটা, এই যে এই হাইড্রোজেনটা এই যে এই ক্লোরিনের সাথে মিক্স হবে, আরেকটা যে ক্লোরিন ছিল সেই ক্লোরিনের সাথে মিক্স হয়ে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করলো। এবং এখানে একটা ক্লোরিন আছে, তাই এটার নাম হবে ক্লোরোমিথেন। তোমাদের আগের পেজে এটা লেখা ছিল ক্লোরোমিথেন। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ধাপ। দ্বিতীয় ধাপটা দেখি। দ্বিতীয় ধাপটা হচ্ছে এই যে যেটা উৎপন্ন হয়েছে সেটা নিয়ে এখন কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন এবং একটা ক্লোরিন যুক্ত আছে। আবার যখন বায়ুমণ্ডলে ক্লোরিনের সাথে ক্লোরিন অণুর সাথে ইউভি রশ্মির কারণে বিক্রিয়া করবে তখন আবারও একটি বন্ধন ভেঙে যাবে। এটাকে আমি গ্রিন কালার দিই। তাহলে দেখো ইউভির কারণে এই যে হাইড্রোজেনের যে একটা বন্ধন, এই বন্ধনটা ভেঙে যাবে।
আচ্ছা, ভেঙে যাবে বলতে ভেঙে যাবে না, এখানে হাইড্রোজেনকে রিপ্লেস করবে। এই যে ক্লোরিন আসবে আর হাইড্রোজেন বের হয়ে যাবে। তাহলে দেখো ক্লোরিন, কার্বন, এখানে হাইড্রোজেন, কার্বন, হাইড্রোজেন এখন থেকে দুইটা, আগে একটা ক্লোরিন ছিল, এখন নতুন করে একটা ক্লোরিন আমাদের অ্যাড হয়েছে। নতুন করে যে ক্লোরিনটা অ্যাড হয়েছে, লাল কালার দিয়ে দেখাই, এই যে অ্যাড হয়েছে। আর বাকি যে হাইড্রোজেন যেটা বের হয়ে গেল সেটা বাকি ক্লোরিনের সাথে মিশে এটি হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করলো। দেখো এখানে ক্লোরিন কয়টা, এখানে আমাদের ক্লোরিন এখন দুইটা, ক্লোরিন দুইটা, একটা ক্লোরিন দুইটা ক্লোরিন। আর আমরা জানি দুই মানে হচ্ছে ডাই, তাহলে এই যৌগটার নাম হবে ডাইক্লোরোমিথেন। তারপরে 3 নাম্বারটা দেখি। 3 নাম্বারটাতে হচ্ছে আমরা এই যে যেটা পেয়েছি সেটা নেব, দুইটা হাইড্রোজেন এবং দুইটা ক্লোরিন, অর্থাৎ ডাইক্লোরোমিথেন। এই ডাইক্লোরোমিথেনকে যখন আমরা আবার একটি ক্লোরিন অণুর সাথে মিক্স করব ইউভি রশ্মিতে, তখন আবার আমরা একটা হাইড্রোজেনকে রিপ্লেস করে দেব। দেখো দুইটা হাইড্রোজেন ছিল, এখন একটা থাকবে, তাহলে রিপ্লেস করে সেখানে একটা ক্লোরিন বসে যাবে, একটা ক্লোরিন অ্যাড হইলো এবং প্রত্যেকবারের মতনই এই যে হাইড্রোজেনটা বের হয়ে যাবে, হাইড্রোজেনটা বের হয়ে যাবে, ক্লোরিন অ্যাড হবে, এই হাইড্রোজেনটা বের হয়ে বাকি ক্লোরিনের সাথে মিশে যাবে। আর এখানে তো আমাদের তিনটা ক্লোরিন আছে, তাই এটার নাম হচ্ছে ট্রাইক্লোরোমিথেন। এবং 4 নাম্বারটা দেখি, 4 নাম্বার ধাপে কি বলা আছে? 4 নাম্বার ধাপে এই যে আমরা ট্রাইক্লোরোমিথেনটা পাইলাম, সেটা হচ্ছে একটা হাইড্রোজেন ছিল আর আমাদের তিনটা ক্লোরিন ছিল, এটা হচ্ছে আমাদের ট্রাইক্লোরোমিথেন। একইভাবে আগের বিক্রিয়ার মতন আমরা যখন ক্লোরিন অণুর সাথে মিশাবো, ইউভি রশ্মি থাকবে, তখন এই যে বাকি যে একটা হাইড্রোজেন সেটাও আমরা প্রতিস্থাপন করে ফেলবো, রিপ্লেস করে ফেলবো। তাহলে রিপ্লেস করে ফেললাম এবং বাকি যে হাইড্রোজেনটা আমাদের বাকি ক্লোরিনের সাথে যাবে। এখানে দেখো চারটা ক্লোরিন আছে, তাই এটার নাম হচ্ছে টেট্রাক্লোরোমিথেন এবং এটার সংকেত হচ্ছে তোমাদের বইয়ে দেওয়া আছে কার্বন চারটা ক্লোরিন। তোমরা চেষ্টা করবে গাঠনিকভাবে প্র্যাকটিস করতে এবং গাঠনিকভাবে অ্যান্সার করতে, তাহলে তোমাদের যে বিক্রিয়ার সমীকরণ সেটা দেখতেও সুন্দর হবে এবং সেটা বুঝসম্মত হবে, তোমরাও বুঝে বুঝে করতে পারবা। কখনোই এই অধ্যায়ের বিক্রিয়াগুলো মুখস্থ করবা না, বুঝে বুঝে বেশ কয়েকবার করলেই তোমরা এটাতে বস হয়ে যাবা। তাহলে দেখো।
অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া কি? এই বিক্রিয়াটা আমরা খুবই পরিচিত, একদম অধ্যায়ের শুরুতে পড়ছি, সপ্তম অধ্যায়ে পড়ছি, আরো বিভিন্ন অধ্যায়ে পড়ছি যে আমাদের প্রাকৃতিক গ্যাস মিথেন, মিথেনকে যখন আমরা অক্সিজেনের উপস্থিতিতে জ্বালাই তখন আমাদের কার্বন ডাইঅক্সাইড, পানি এবং কিছু তাপশক্তি নির্গত হয়। এটাকে বলি আমরা দহন বিক্রিয়া। তাহলে এই যে অ্যালকেন, হ্যাঁ, মিথেন, সেটা হচ্ছে আমাদের এই দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে দেখো লেখা আছে মিথেন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং তাপশক্তি উৎপন্ন করে। এই তাপশক্তি রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়, কারণ মিথেন হচ্ছে আমাদের প্রাকৃতিক গ্যাস। তাহলে আমাদের সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ এবং ক্লাসের আগের ভিডিওগুলো সহ আগামী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসসালামু আলাইকুম।